আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে এবং নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্ট calf jacket. এই শীতের মৌসুমে আপনার গরুর বাচ্চাকে সুন্দর এবং সুরক্ষা রাখতে এবং শীতের নিউমোনিয়া থেকে রক্ষা পেতে ব্যবহার করুন calf jacket. খুবই ডিউরেবল একটা প্রোডাক্ট। এটা সম্পূর্ণ পানিরোধক এবং ওয়াটারপ্রুফ এবং অনেক ডিউরেবল, ওয়াশ করা যায়। এবং এপাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরামদায়ক কম্বল দ্বারা এটি তৈরি করা আছে, ফেব্রিক দ্বারা তৈরি করা আছে। এবং এর পাশে আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক যে অনেকগুলো বেল্ট রয়েছে। এই বেল্টগুলোর মাধ্যমে সুন্দর করে আপনি যদি এটা এভাবে আটকায় দেন, এভাবে যদি লকগুলা আটকায় দেন বা লক করে রাখেন, তাহলে আপনার বাছুর থেকে এটা খুলে যাওয়ার সম্ভাবনা নেই। তো কোনোভাবে এটা খুলবে না। তো এটা অনেক সুন্দর, অনেক ভালো একটা প্রোডাক্ট। আপনার আগামী শীতে আপনার বাছুরকে সুরক্ষা দিতে এবং নিউমোনিয়ার হাত থেকে বাঁচাইতে এটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং খুবই ভালো মানের এবং খুবই ডিউরেবল। এটা এইভাবে পরে থাকবে এবং খুবই ভালো লাগবে। এবং আপনার খামারের যে সম্পদ, এই সম্পদ রক্ষার্থে একটি calf জ্যাকেটই হতে পারে আপনার আস্থার প্রতীক। প্রিয় দর্শক, আপনার খামারের যে ভবিষ্যৎ বাছুর, তাকে সুরক্ষা এবং নিউমোনিয়া, ঠান্ডাজনিত বিভিন্ন রোগের হাত থেকে বাঁচাইতে একটি calf জ্যাকেটই হয়ে উঠুক আপনার আস্থা। ভিউয়ার্স, আজকে এই ছিল বাছুরের কিভাবে নিউমোনিয়া বা ঠান্ডাজনিত রোগ থেকে বাঁচার জন্য উন্নত মানের jacket, যা আপনার খামারকে করবে আরও আধুনিক, স্বাস্থ্যকর ও লাভজনক। সুপ্রিয় দর্শক, এই প্রোডাক্টটি বা এই জ্যাকেটটি পাওয়া যাচ্ছে ট্রেড গ্লোবাল লিমিটেডে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন ট্রেড গ্লোবালের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ট্রেড গ্লোবাল প্রযুক্তিতে খামারিদের একটি বিশ্বস্ত নাম।